যাত্রী তোলা নিয়ে রেষারেষির জেরেই দুর্ঘটনা ডোমজুড়ের ankurhati চেকপোস্টে। অফিস টাইমে বাস দুর্ঘটনায় জখম কমপক্ষে 12 জন। সোমবার সকাল 11টা নাগাদ ঘটনাটি ঘটে ডোমজুড়ের ankurhati চেকপোস্ট থেকে 100 মিটার দূরে জাতীয় সড়কের উপর। পুলিশ সূত্রের খবর, ধুলাগড় শিয়ালদা রুটের একটি বাস যখন 116 নম্বর জাতীয় সড়ক ধরে ধুলাগড়ের দিকে যাচ্ছিল, সেই সময় পিছন থেকে শ্যামবাজার বাগনান রুটের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। এই ঘটনায় কমপক্ষে 12 জন যাত্রী আহত হন। তাদের অনেকের মাথা ফেটে যায়, হাতে, পায়ে ও বুকে আঘাত পায়। ঘটনাস্থলে ছুটে আসে domjur থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় domjur গ্রামীণ হাসপাতালে। সেখানে বেশিরভাগ যাত্রীকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও দুজনের আঘাত গুরুতর। পুলিশ বাস দুটোকে আটক করে চালকদের জিজ্ঞাসাবাদ করছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, যাত্রী তোলা নিয়ে রেষারেষির জেরেই এই দুর্ঘটনা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যাচ্ছি, চলুন না।
হাত সোজা করার করতে হবে, হাত সোজা করা করতে হবে, ইঞ্জেকশন লাগে। ধরো, আমার ব্যাগে জল আছে।
মোবাইল নাম্বারটা বলুন।
তোমাকে সেলাই করতে বললো? বসো তোমাকে।
কোন জায়গায় হয়েছে দিদি?
ankurhati.
ankurhati.
অঙ্কুরহাটিতে
কি বাসে যাচ্ছিলেন আপনারা? কোথায় যাচ্ছিলেন?
বাসে করে আমি তো নিমদিঘি যাচ্ছিলাম।
কোথায়?
দক্ষিণেশ্বর থেকে বাসে উঠেছিলাম, নিমদিঘি নামবো, হসপিটাল যাব।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে অঙ্কুরহাটিতে প্রচণ্ড জোরে বাসটা সামনের বাসটাকে ধাক্কা মারে এবং আমার মুখটা, ঠোঁটটা পুরো ফেটে ওখানে প্রচুর ব্লিডিং হতে শুরু করে। অনেকের নাক মাথা ফেটে গেছে, বাসের মেঝে রক্তারক্তি কাণ্ড, সিট ভেঙে পড়ে গেছে বাসের।
আপনার নাম?
আমার নাম কাকলি সাহা।
কারোর অসুবিধা করেন না? কি করে হলো?
accident হচ্ছে, বাসটা তার নিজস্ব গতিতে চলছে, কন্ডাক্টর বারবার তাকে উইদাউট স্টপে দাঁড় করিয়েছে। রাস্তায় বৃষ্টি হয়েছে, জল ছিল, ড্রাইভার ব্রেক কন্ট্রোল করতে পারেনি, একটা বাসের পিছনে গিয়ে মেরেছে। সামনে আমি সহ আরও কয়েকজন মহিলা ছিল, তাদের অল্প বিস্তর লেগেছে, কিন্তু পিছনে যারা ছিল, এটা ছিল আমতা, ভুল বললাম, আমতা থেকে হচ্ছে শ্যামবাজার।
কত নম্বর রুটের বাস ছিল?
ওই বাসটা ঠিকঠাক আসে বলে আমরা কাজের জন্য ওই বাসটাই প্রেফার করি, কিন্তু আজকে কন্ট্রাক্টর আমি উঠেছি ডানলপ বাস স্ট্যান্ড থেকেই।
আচ্ছা, আপনারা যাচ্ছিলেন আমতা থেকে?
আমতার দিকে যাচ্ছিলাম। আমার বাস স্টপ ছিল, নামার কথা আমার রানীহাটি মোড়ে, কিন্তু তার আগেই বাসটা accident হয়ে যায়, অঙ্কুরহাটিতে accident হয়।
ankurhati। আপনার নাম?
আমার নাম ইমরান, ইমরান আলী।